দর্শক, পাপনের জায়গায় নতুন সভাপতির নাম ঘোষণা করল যুব ও ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ। bangladesh cricket বোর্ডের একাধিক পরিচালক দেখা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে, যেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান অবস্থা এবং বিশেষ কিছু নিয়ে আলোচনা হয়েছে। দর্শক, এদিকে শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর নতুন করে বাংলাদেশকে ঢেলে সাজানোর কাজ শুরু করা হয়েছে। সে হাওয়া লেগেছে cricket অঙ্গনেও। বিশেষ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থা বেশ নাজুক। প্রতিনিয়তই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ঘটে যাচ্ছে বিভিন্ন রকমের ঘটনা। দেশের cricket এর বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করতে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে দেখা করতে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একাধিক পরিচালককে। দর্শক, সরকার পতনের পর আত্মগোপনে রয়েছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন সহ একাধিক পরিচালক। এজন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লেজে গোবরের মতো অবস্থা। কেউ কেউ নিজ থেকে পদত্যাগ করেছেন, আবার কেউ কেউ পদত্যাগের দাবিতে উত্তাল bangladesh cricket পাড়ায়। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নতুন করে সাজানোর জন্য নতুন করে পরিকল্পনা হাতে নিয়েছেন cricket সংগঠক ও cricket প্রেমীরা। তবে বিসিবির সব পরিচালকের পদত্যাগ চেয়ে আজ কার্যালয়ের বাইরে প্রতিবাদ সভা ও মানববন্ধন করেছেন 1000 সমর্থক ভক্তরা। বাংলাদেশ ক্রীড়া উন্নয়ন পরিষদ সংগঠনের ব্যানারে লেখা ছিল গত বছরের বিসিবিতে বিভিন্ন দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর স্লোগান নেয় বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনকে সরাতে হবে, মানতে হবে আইসিসির আইন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওপর সরকারের হস্তক্ষেপ হলে সেক্ষেত্রে আইসিসি রুলস অনুযায়ী নিষিদ্ধ হতে পারে bangladesh cricket board. তাই নিয়ম মেনে বোর্ড পরিচালকরা পরবর্তী নীতি নির্ধারণ করবেন বলে জানিয়েছেন তারা। তবে বাংলাদেশ ক্রিকেটের ৮ পরিচালকের সঙ্গে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের জরুরি মিটিং শেষে আকরাম খানের নাম প্রস্তাব করা হয়েছে বিসিবির সভাপতি পদের জন্য। তবে জালাল ইউনুস বলেন, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ আকরাম খানের ব্যাপারে সম্মতি জানিয়েছেন।